Rahman Rahim. Hello viewers, বাংলাদেশ কৃষি ব্যাংক হিউম্যান রিসোর্স ম্যানেজমেন্ট বিভাগ একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে, যেখানে প্রধান কার্যালয় হতে নিয়োগটি প্রকাশিত হয়েছে। এখানে আপনাদের বলা আছে, বাংলাদেশ কৃষি ব্যাংকের ড্রাইভার পদে সরাসরি নিয়োগের নির্মিত প্যানেল প্রস্তুতির জন্য ব্যাংকের অধিক্ষেত্রে প্রশাসনিক বিভাগ রাজশাহী, রংপুর ব্যতীত প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো ভিউয়ার্স, রাজশাহী বিভাগ ও রংপুর বিভাগ ব্যতীত বাংলাদেশের সকল জেলার সকল বিভাগের প্রার্থীরা আবেদন করতে পারবেন। তো এখানে বলা আছে, জাতীয় বেতন স্কেল 2015 অনুযায়ী ড্রাইভার গ্রেড 16, বেতন ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা, পদ সংখ্যা ২৭টি। এখানে আপনারা অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। অবশ্যই গাড়ি চালানোয় 2 বছর অভিজ্ঞতা থাকতে হবে। বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃক প্রদত্ত বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। তো এখানে নিয়োগের কিছু শর্তাবলী দেওয়া আছে। আপনার যারা আগ্রহী প্রার্থী অবশ্যই সার্কুলারটি ডাউনলোড করে ভালো করে দেখে নেবেন। ১/৩/২০২৫ তারিখে প্রার্থীর বয়স 18 থেকে 32-এর মধ্যে হতে হবে। এখানে আপনাদের যে সকল কাগজপত্র প্রয়োজন সেগুলো দেওয়া আছে, কাগজপত্রগুলো অবশ্যই সাথে আনতে হবে। তো যারা আগ্রহী প্রার্থী তারা অবশ্যই আবেদনটি করবেন। আবেদন শুরু হবে ২৪/৩/২০২৫ খ্রিস্টাব্দ সকাল ১০ ঘটিকা এবং আবেদন জমাদানের শেষ তারিখ ২৪/৪/২০২৫ বিকাল ৫ ঘটিকা। আমি আবারও বলে দিচ্ছি, আবেদনটি শুরু হবে ২৪/৩/২০২৫ তারিখ সকাল ১০ ঘটিকা এবং আবেদনটি শেষ হবে ২৪/৪/২০২৫ তারিখ বিকাল ৫ ঘটিকা। উক্ত সময়ের মধ্যে আপনারা আবেদনটি করবেন। তো এখানে অবশ্যই আপনারা অনলাইনের মাধ্যমে আবেদনটি করবেন। bkb.teletalk.com.bd ওয়েবসাইটের মাধ্যমে আবেদনটি করতে হবে। তো যারা ইউজার আইডি প্রাপ্য হবেন অবশ্যই ৭২ ঘন্টার মধ্যে পেমেন্ট করবেন। তার আগে এখানে যে সকল কাগজপত্রগুলো দেওয়া আছে এই কাগজপত্রগুলো আপনারা সংগ্রহ করবেন, অবশ্যই কাগজপত্রগুলো সাথে নিয়ে যাবেন। তো যারা উক্ত সময়ের মধ্যে আবেদনটি করবেন তাদের টেলিটকের প্রিপেড মোবাইল নাম্বার হতে ১০০ টাকা, টেলিটকের সার্ভিস চার্জ বাবদ ১২ টাকা, সর্বমোট ১১২ টাকা ৭২ ঘন্টার মধ্যে পেমেন্ট করতে হবে। এখানে SMS এর প্রক্রিয়াটি দেওয়া আছে, এই প্রক্রিয়াটি অবলম্বন করে আপনারা পেমেন্টটি করবেন। তো ধন্যবাদ ভিউয়ার্স, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওর মাধ্যমে। যারা যারা আমার চ্যানেলটি তো নতুন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। ধন্যবাদ ভিউয়ার্স, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওর মাধ্যমে।